এই মামলা মোক্তার হোসেন শিকদার বাদী হয়ে বোয়ালমারী থানায় মামলাটা দায়ের করে। মামলার ঘটনাটা ছিল এমন যে তার মেয়ে ফারিয়া, তাকে এই আসামি রাসেল শিকদার কৌশলে তাকে ডাইকে নিয়ে যায়। তার দোকানে একশো পঞ্চাশ টাকা বাকি ছিল, সেই টাকাটা দেওয়ার কথা বলে ডাইকে নিয়ে তাকে ধর্ষণের চেষ্টা করে এবং ধর্ষণের চেষ্টার পরবর্তীতে তাকে হত্যা করে। হত্যা করে লাশটা তার ঘরের বাথরুমে তালাবদ্ধ করে রেখে সে ঢাকায় পালানোর চেষ্টা করতেছিল। ঠিক এই মুহূর্তে স্থানীয় লোকজন কৌশলে তাকে ফোনে ডাইকে আনে। ডাইকে আনার পরে তার দেখানো মতে এই লাশটা উদ্ধার হয়। তার নিজের কাছে থাকা চাবি দিয়ে সে তার ঘর খুলে এবং পরবর্তীতে লাশ উদ্ধার হয়। এই মামলাটা দীর্ঘ বিচার শেষে আজকে রায় প্রদান করছেন। রায়ে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধন সংশোধন দুই হাজার তিনের নয় চারের খ এবং দণ্ডবিধি তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করে নয় চার ক্ষয়ে পাঁচ বছর এবং দণ্ডবিধি তিনশো দুইয়ে তাকে মৃত্যুদণ্ড প্রদান করেছে।
এই রায় এই রায়ের ফলে কি প্রমাণিত?
এই রায়ের ফলে এই ঘটনাটা রাষ্ট্রপক্ষ ন্যায় বিচার পেয়েছে বলে আমরা মনে করি।